এই যে দেখেন, এই যে আলেক ফার্মেসির দেখেন, এই দেখেন লেখা দেখেন যে এটা যে আপনারা যদিও নিতে চান, এই যে ইউটিউবের মাধ্যম দিয়ে আপনারা নেবেন এবং আলেক ভাইয়ের কাছে ফোন দিবেন, এই যে ফোন নাম্বার, এই নাম্বারে ফোন দিবেন। আপনারা যে ফার্নিচারের যা যা যাবতীয় জিনিস সেগুলো আপনারা নিতে পারবেন। ভাইয়ের সাথে যোগাযোগ করেন, এই যে নাম্বার আছে 01789302440, এই নাম্বারে আপনারা অবশ্যই ফোন করতে পারবেন। এই যে দেখেন, এগুলো দেখাচ্ছে এখানে আলেক ভাইয়ের যে ফার্নিচার নিজের তৈরি কারখানায়, সেগুলো এখন কত করে বেচবে না বেচবে আলেক ভাইয়ের সাথেই আপনি কথা বলেন। এই দেখেন ভাই বলেন যে এই যে আপনার এই এত সুন্দর, এটা কি, এটা কিসের? হ্যাঁ, এটা রূপালী ড্রেসিং টেবিল।
এটা রূপালী ড্রেসিং টেবিল।
আপনি এখানে যান, এখানে এটা রূপালী ড্রেসিং টেবিল আপনারা জানতে পারছেন। এই যে আলেক ভাইয়ের যে দেখেন, এই যে রূপালী, এই যে আপনারা পুরাটা দেখেন, এই যে পুরাটা আপনারা দেখতে পাচ্ছেন, পুরা এই যে রূপালী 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 Dressing table.
Dressing table.
এই যে দেখেন আপনারা এই লাইনটা দেখাচ্ছে আলেক ভাই, এই যে দেখাচ্ছেন তো এই ভাই। তো এটা কত টাকা দাম একটু জোরে করে বলবেন যে এটা কত?
এটা 40,000 টাকা দাম।
এটা 40,000 টাকা দাম, একদম সেট হয়ে গেছে, তাই তো ভাই?
হ্যাঁ, সেট হয়ে গেছে।
এটা কি অর্ডারের মাল? এটা কি অর্ডার করছে না আপনি
অর্ডার একজন করেছে, মৌখিক অর্ডার, কিন্তু যে নিবে তাকে দিয়ে দিব।
এখন আমরা জানতে পারছি আলেক ভাই বলছে যে এটা মৌখিক, মানে মুখে নিব এ কথা বলেছে। যদি আপনারা অর্ডার করেন তাহলে ভাই আপনি দিয়ে দিবেন, তাই তো?
হ্যাঁ,
এই যে এখানে আপনি দেখেন যে এটা কিন্তু খুব সুন্দর, এটা দেখেন এই উপরকার ডিজাইনটা দেখেন। এই আলেক ভাই আপনার এই যে উপরকার ডিজাইনটা কি দিয়ে করছেন, এটা আপনি নিজের মুখে বলেন যে কি দিয়ে করছেন।
আমি নিজে মানে ক্যাটালগটা মানে কাজ করি।
একটু জোরে বলতে হবে ভাই যে আপনি কি করছেন, যে এটা নিজস্ব।
এটা মেশিন পত্রের কাজ আছে, কম্পিউটারের দ্বারা তৈরি করা।
হ্যাঁ, এটা ম্যাশিং, এটা ম্যাশিং দ্বারা কাজ, কম্পিউটারের মাধ্যমে তৈরি করা। আপনি দেখেন এটা কিন্তু আসলেই সুন্দর লাগছে। এটা যে দেখেন আপনারা দূরে থেকেও দেখতে পারবেন এবং কাছে থেকেও দেখতে পারবেন। ফুল গালা দেখেন, এই যে পুরাটা দেখাচ্ছে, এটা দেখেন পুরাটা, আপনারা পুরাটা দেখেন, এই যে পুরাটা, এই যে খালি খালি ওই যে আয়না সেটা যেটা আছে সেটা দেখেন খালি, তাই তো ভাই?
পুরাটা মানে একটা তামাশা, শ্রেষ্ঠ মানে ফার্নিচারের জগতে শ্রেষ্ঠ ড্রেসিং টেবিল হলে রূপালী ড্রেসিং টেবিল।
এই যে আমি জানতে পারলাম যে আলেক ভাইয়ের কাছে যে ফার্নিচারের মধ্যে সেরা যে রূপালী ড্রেসিং টেবিল, তাই তো?
হ্যাঁ,
রূপালী ড্রেসিং টেবিল এখানে কয়টা আছে আপনারা দেখেন যে এখানে ডয়ার কয়টা আছে দেখেন, এই এখানে তিনটা ডয়ার আছে।
তিনটা ডয়ার।
এই যে আপনারা জানতে পারবেন, এই যে আপনি দেখতে পাবেন এখানে ভাইয়ের সব ম্যাশিং পাত্র আছে।
এটা বসার টুল এটা।
এখানে কিন্তু এটা নতুন বানিয়েছে ভাই, তাই তো? এর আগে এটা বানিয়েছেন এখানে?
হ্যাঁ, নিজস্ব তৈরি। হ্যাঁ, এর আগে বানিয়েছি।
এই যে দেখেন এখানে টুল, এখানে বসতে পারবেন, এখানে বসে আপনারা কাজ করতে পারবেন, ডয়ার খুলতে পারবেন। এটা ডয়ার খুলছে দেখেন, আলেক ভাই খুলছে, এটা দেখেন আপনারা অর্ডার দিতে পারেন। আপনাদের যে নাম্বারটা আমি দিলাম আপনাদের মাঝে, ওটা আলেক ভাইয়ের নাম্বার, আলেক ভাই নিজস্ব যে শোরুমের যে নাম্বারে দেখেন কি কি সুন্দর মানে পরিবেশ সুন্দর করে তারা এই কাজটা করেছে। এই রেটটা আরেকবার বলেন ভাই, যে কত টাকা রেট হলে বিক্রয় করবেন?
এই রেট অনেক পড়ে, কিন্তু আমি সাশ্রয় করি 40,000 টাকা নির্ধারণ করেছি।
আর আপনি কুষ্টিয়া জেলার ভিতরে যদি এটা বিক্রি হয়ে তিনি যদি আসে, তাহলে কি আপনি ভাড়া দিয়ে দিবেন তাকে?
হ্যাঁ, আমার নিজস্ব পরিবহন দ্বারা আমার খরচে পৌঁছাই দেবো।
এটা ভাই আলেক ভাই বলছে যে যদি তাদের দাম দেওয়ার 40,000 টাকা তার দাম নেবে এবং তার নিজস্ব খরচে আপনার বাসায় পৌঁছে দেবে, নিজস্ব যানবাহন তার আছে, সে যানবাহনে আপনাদেরকে পৌঁছে দেবে। আপনারা যদি অবশ্যই এটা করেন তাহলে অবশ্যই আসবেন। আজকে যেটা দেখলেন আলেক ভাইয়ের কথা শুনেন, এটা কত দাম ভাই?
এটার দাম 40,000।
এই ড্রেসিং টেবিলের দাম 40,000। নাম কি ভাই এটা?
Rupali dressing table.
Rupali dressing table. আপনারা অবশ্যই যদি নেন তাহলে যে নাম্বারটা দেওয়া হলো ওই নাম্বারটায় আপনারা যোগাযোগ করবেন অবশ্যই।